আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা বারকাতুহু। সুপ্রিয় ইসলামিক দিন টিভির সকল দর্শকদের উদ্দেশ্যে একটি বিষয় আপনাদের সামনে বলতে চাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যারা পৃথিবীর বুকে যারা খারাপ মন্তব্য করবেন, তারা আর যাই হোক উদুল্লিল ফামি জানি কা জানিম। কোরআনুল কারিম সূরাতুল কলমের পনেরো নম্বর আয়াত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যারা খারাপ মন্তব্য এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা খারাপ মনে করেছেন তাদের জন্য এই আয়াত। মনে রাখবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হৃদয়ের স্পন্দন। বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবন। আমরা মুসলমান, বিশ্বনবীর অপমান অবমাননা আমরা সহ্য করতে পারি না। সকল মুসলিম ভাই বোনেরা আল্লাহর নবীকে যারা ভালোবাসা দিতে পারবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকেই জান্নাত নসিব করবেন। অবশ্যই সূরা কলমের তেরো এবং বারো নম্বর পনেরো নম্বর আয়াতটা আপনারা পড়ে দেখবেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খারাপ ব্যবহার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করেছেন রসুলের ওপরে। ইতিহাসের পাতায় দেখা যায়, ইতিপূর্বে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কিন্তু ক্ষমা করেনি। আজকে প্যারিসে, ফ্রান্সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা কটূক্তি করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা দুশ্চরিত্র বললেন, নিশ্চয় এই কাজটা ভালো হয়নি। এই জন্য সকল মুসলিম আজকে উতালা হয়ে উঠেছেন যে আপনারা দেখেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হৃদয়ের চাইতো, জীবনের চাইতো মুসলমান অনেক ভালোবাসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সে রসুলের ভালোবাসা আমাদের সকলের হৃদয়ে স্থান পেয়েছেন এবং আমরা মুসলমান, আমরা মুসলিম জাতি, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা মেনে নিতে পারি না।
এ লক্ষ্যে তামাম পৃথিবীর সকল মানুষদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারা যে যে জাতি আছে তাতে কোনো সমস্যা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কিয়ামতের ময়দানে সমবেত করবেন এবং উপস্থিত করবেন। প্রত্যেকটা জাতিকে কাল হাসরের ময়দানে বিচারের সম্মুখীন করবেন। এবং মুসলিম হিসাবে আমি বলতে চাই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা দুশ্চরিত্র বললেন এবং ব্যঙ্গচিত্র করলেন এবং কটূক্তি করলেন, নিশ্চয় এই কাজটা ভালো হয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা না করলে এই পাপের কোনো মুক্তি নেই। পরকালে সেই ব্যক্তি জাহান্নামে যাবে আর এহকালে লাঞ্ছিত হবে। আল্লাহ রব্বুল আলামিন আহকামিল হাকিমিন, আল্লাহ বলেছেন আলা কুল্লি শাইইন কদির, আমি সবচাইতে ক্ষমতার মালিক। এই পৃথিবী আমার নিয়ন্ত্রণে চলে। এই পৃথিবীর ভূখণ্ডের মালিক যিনি, তিনি হচ্ছেন আল্লাহ। আর আল্লাহর দোস্ত ইউকাসিবু হাবিবুল্লাহ, তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার চরিত্র আসমান এবং জমিনের মধ্যে যদি ছেড়ে দেওয়া যায়, এই আসমান জমিনের ভিতরে জায়গা হবে না। প্রাণপ্রিয় মুসলমান ভাই, অন্যান্য জাতি দলের ভাইরা, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আপনারা কেউ কটূক্তি করবেন না, খারাপ মন্তব্য করবেন না। অন্যান্য জাতি ধর্মের অনেক ভাই বোন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করেন এবং ভালোবাসেন। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত পৃথিবীর সব মানুষকে হেদায়েত নসিব করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।